শুভ সকাল। এখন বাজে সকাল ছয়টা, আর সকাল হতে না হতে রোদের তীব্রতা দ্বিগুণ বেড়ে গেছে। হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আর আমিও অনেক ভালো আছি। আর আজকের ব্লগটা হলো আমি সারাদিন কি কি করলাম, কোথায় গেলাম, কি কি রান্না করলাম, কি খাইলাম, সেটা নিয়েই আজকের ফুল ব্লগটা। তাই অবশ্যই ভিডিওটা না কেটে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আমার সাথে থাকবেন, আর বেশি বেশি কমেন্ট আর শেয়ার করবেন। সকালে ঘুম থেকে উঠেই মাঠে চলে গেলাম। মাঠের থেকে কিছু টাটকা ঢেঁড়স উঠিয়ে নিলাম। বাসায় এসে গরম গরম এক কাপ কফি তৈরি করে নিলাম। আর আমি মনে করি সকালবেলা উঠে গরম কফি বা চাটাই সকালের জন্য বেস্ট। এখন দেখি যে ঘরে কোনো সবজি নেই, তাই কফিটা খেয়েই আমি বাজারের উদ্দেশ্যে রওনা দিলাম। এখন ইজি বাইকের জন্য ওয়েট করছি। বলতে বলতে একটা ইজি বাইক চলে আসলো। এখানে আমি উঠে আমি বাজারে চলে গেলাম। বাজারে যে সবজি দেখলাম, সবজিগুলো দেখে আসলে আমার বেশি একটা পছন্দ হলো না, তাই আমি সবজিটা এখানে নিলাম না। না নিয়ে আমি এখানে মাছের দোকানে চলে গেলাম। মাছের দোকানে যে দেখি বাবা, মাছের তো আকাশ সমান দাম, তাই কিছু তো নিতেই হবে সেটা ভেবেই আমি মুরগির দোকানে চলে গেলাম। এখন যে মুরগিটাই আমি সিলেক্ট করলাম, আবার একটু মাছের দোকানে আসলাম, মাছটা নিলাম না, মুরগিটা নিয়েই আমি বাসায় চলে আসলাম। বাসায় এসে মুরগিটা ভালো করে সুন্দর করে পিস করে রান্নার জন্য তৈরি করে নিব। আর এখানে আমি সব ধরনের মশলাই আমি ভালো করে বেটে নিয়েছি। তারপরে মশলাটা একটু ভালো করে কষিয়ে নিব। কষানোর পর্যায়ে এখানে আমি গোশগুলো দিব। গোশগুলো দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নিব। আর আজকে মুরগির সাইজটা আমি একটু বড় বড় করে নিয়েছি, আপনারা চাইলেও কম বেশি করে নিতে পারেন। ভালো করে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি আলাদা একটা পাত্রে পানিটা গরম করে নিয়েছিলাম, সেই ঝোলের জন্য সেই পানিটা এখন দিয়ে দিব। আর অবশ্যই আপনারা একটা জিনিস চেষ্টা করবেন যে বিশেষ করে গোশ রান্না করতে গেলে একটু গরম পানি অ্যাড করার জন্য, কারণ কষাতে কষাতে গোশটা অনেকটাই হয়ে যায়, আর কষানোর যে স্বাদটা আপনি ঠান্ডা পানি দিলে ওই স্বাদটা নষ্ট হয়ে যায়, তাই অবশ্যই গরম পানি দিবেন। আমার রান্নাটা পুরোটাই কমপ্লিট। এখন ঢেঁড়সটা ভেজে নিব, নিয়ে খাওয়া দাওয়া করে কিছুটাক্ষণ রেস্ট নিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। এখন বাসের জন্য ওয়েট করছি। ফাইনালি আমি বাসটা পেয়ে গেলাম, আর অলরেডি আমি বাসের মধ্যেই আছি।
এখন আমি বর্তমান আছি পদ্মা সেতুর নিচেই, আর আমি একটা লাইভে আপনাদের মাঝে শেয়ার করছিলাম এই পদ্মা সেতুর টোল প্লাজাটা, হয়তোবা সবাই দেখছেন। আমি টোল প্লাজাটা পার হয়ে গেছি, এখন মেন রাস্তায় উঠব। আর দেখুন রাস্তাটা কত সুন্দর, আসলে দেখে মনেই হবে না যে এটা বাংলাদেশের রাস্তা। ফাইনালি মেন রাস্তায় উঠে পড়ছি। আর সামনে একটা মোড় আছে, এখান থেকে আপনি সব জায়গারই বাস পেয়ে যাবেন। এখন গাড়িটা পুরোপুরি ঢাকার উদ্দেশ্যে রওনা দিল। সবাই আমার জন্য দোয়া করবেন। তারপরে এখানে চলে আসলাম, আপনার একটা টোল প্লাজা আছে সামনে, এটা জাতির পিতা শেখ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এক্সপ্রেস। এটা পার হওয়ার পরেই প্রায় দশ পনেরো মিনিট পরে যাওয়ার পরে আমরা প্রায় বাবুবাজার ব্রিজটার উপরে উঠলাম। এখন ফাইনালি আমি ঢাকার মধ্যে চলে আসছি। একটা রিক্সায় উঠে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। আর ঢাকায় আসলে জ্যামের কথা কি বলবো, প্রচণ্ড জ্যাম। তারপরেও অনেক কষ্টের মধ্যেই জ্যাম পার করে বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আর সবাই যার যার মতন ব্যস্ত কর্মজীবনে, কেউ কারোর দিকে তাকানোর আসলে সময়ই নাই। তারপরে ফাইনালি আমি বাসার কাছাকাছি চলে আসছি। এখন একটা খাবার নিয়ে আমি রুমে চলে যাব। এই পর্যায়ে সবাই ভালো থাকবেন। ভিডিওটা বেশি বড় করলাম না। সবাইকে ধন্যবাদ, আর অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন।